আপনিও যদি শেয়ার বাজারে ট্রেডিং শুরু করতে চাইছেন, কিন্তু ট্রেডিং করার জন্য এরকম বড় বড় স্ক্রিন সেট আপ আপনার কাছে কিচ্ছু নেই, রয়েছে শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড মোবাইল, তাহলে কি এই অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারা আপনি ট্রেডিং অ্যানালাইসিস করতে পারবেন? And the answer is obviously আপনি নির্দ্বিধায় ট্রেডিং অ্যানালাইসিস করতে পারবেন এবং চার্টকে রিড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমি সমস্ত ট্রেডার বা ইনভেস্টারদের জন্য বানাচ্ছি যারা শেয়ার বাজারে ট্রেডিং করতে চান শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারাই। তো কিভাবে এই অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনারা চার্টকে রিড করতে পারবেন, প্রপার টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারবেন, পুরোপুরি ডিটেলসে স্টেপ বাই স্টেপ সহজভাবে আমি কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন আর দেখুন কিভাবে আমরা শুধুমাত্র একটি অ্যান্ড্রয়েড ফোনের দ্বারা টেকনিক্যাল অ্যানালাইসিস চার্ট রিড করতে পারি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও।
তাহলে আপনাদেরকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে এই যে ট্রেডিং ভিউ অ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করে নিতে হবে। আর এই ট্রেডিং ভিউ অ্যাপের মাধ্যমেই আপনি কিন্তু যে কোনো মার্কেটকে, মানে ইন্ডিয়ান স্টক মার্কেটকে বা আপনি ইউএস মার্কেটকে, এছাড়াও আপনি গোল্ড, সিলভার, এভরিথিং অ্যানালাইসিস করতে পারবেন শুধু এই একটি অ্যাপের দ্বারাই। তো ট্রেডিং ভিউ অ্যাপটিকে প্রথমে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে আপনার সুবিধার্থে সেটা হচ্ছে এই মেনুতে এসে এখান থেকে আপনার যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেই গুগল অ্যাকাউন্টের ইমেল দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করলে কিন্তু আপনি যে সমস্ত মার্কেটের ইন্ডেক্সগুলো অ্যাড করে রাখবেন সেগুলো কিন্তু সেভ হয়ে থাকবে, এতে আপনারই সুবিধা হবে। তো সবথেকে প্রথমেই আমরা কি করব, দেখুন এখানে আপনি যে শেয়ারের সম্বন্ধে বা যে মার্কেটের সম্বন্ধে অ্যানালাইসিস করতে চাইছেন সেটা আপনাকে এখানে সার্চ করে নিতে হবে। তো দেখুন আপনি দু রকমভাবে সার্চ করতে পারেন। একটা হচ্ছে এই যে অ্যাড সিম্বলের আমরা যে টেক্সটটা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা অ্যাড করতে পারবো, বা আমরা চাইলে এই যে রাইট সাইডের কর্নারের দিকে যে প্লাস আইকন আছে এখানে আমরা অ্যাড করতে পারবো। সো দেখুন এখানে সার্চ অপশন চলে আসছে। তো এবারে যদি আপনার মনে হচ্ছে আপনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে আপনি কি করবেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রির ব্যাপারে আপনি জানবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন। তো দেখুন এখানে রিলায়েন্স সার্চ করে নেওয়ার পর এখানে কিন্তু অনেক অপশন চলে আসছে, এনএসই, বিএসই। তো বেসিক্যালি আপনি এনএসইতে করে নেবেন সিম্পলি, ঠিক আছে, অত মাথা খাটাবার দরকার নেই, আপনি এনএসইতে চলে যাবেন। তো এখানে টিক করলেই কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। সো এখান থেকে প্রথমেই এই যে একটা বক্সের মতো আমরা দেখতে পাচ্ছি এখানে, এই বক্সে আমাদেরকে প্রেস করে নিতে হবে। সো এখানে প্রেস করে নেওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি এরকম একটা ক্যান্ডেল চার্ট আমরা দেখতে পাচ্ছি যে কিছু গ্রিন ক্যান্ডেল, রেড ক্যান্ডেল রয়েছে। এগুলোকেই বেসিক্যালি ক্যান্ডেলস্টিক বলা হয়।
তো এরপরে দেখুন এটাকে জুম আউট জুম ইন কীভাবে করবেন না, সিম্পলি এটাকে যদি আপনারা জুম আউট করতে চান তাহলে এই যে দুটো ফিঙ্গার আপনাকে নিতে হবে এবং এইভাবে আপনি জুম আউট করতে পারবেন। আর দুটো ফিঙ্গারকে দুই দিকে টানলেই কিন্তু একটু জুম ইন হবে, মানে বড় হবে। আর সাইডে আপনি যদি প্রাইসে টাচ করে ওপর নিচে করেন তাহলে দেখতে পাবেন যে এই দিকে প্রাইস কিন্তু কি হচ্ছে, জুম ইন জুম আউট হচ্ছে। তো দেখুন এই যে এইভাবে আমরা, অর্থাৎ এই যে ভার্টিক্যালভাবে আমরা চার্টটাকে দেখছি, এতে কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে, অ্যানালাইসিস করতে অসুবিধা হবে। তাই প্রথম স্টেপ হবে আমাদের এটাকে আমরা ভার্টিক্যালি ফোনটাকে ঘুরিয়ে নেব। তো এবারে আমরা নিশ্চয় দেখতেই পাচ্ছি চার্টটাকে অনেকটাই বড়োভাবে দেখতে পাচ্ছি। তো সিম্পলি আমরা দুটো আঙুল দিয়ে দুই পাশে টানলে এটা জুম ইন হচ্ছে, আর দুই দিক থেকে কাছে নিয়ে এলে এটা কিন্তু জুম আউট হচ্ছে। আর প্রাইসের দিকে আমরা যদি এইভাবে ফিঙ্গার নিয়ে যাই, ডাউনে আনি তাহলে ছোট হচ্ছে এবং আপে নিয়ে যাই তাহলে বড় হচ্ছে। তো এবারে সব থেকে প্রথমে দেখুন আমাদেরকে এই যে লেফট সাইডের কর্নারে দেখতে পাচ্ছি রিলায়েন্সের নাম উঠে আসছে। তো এখানে আমরা রিলায়েন্সটাকে অ্যাড করে রেখেছি বলেই এরকম কিন্তু আমরা যদি এখানে ট্যাপ করে ধরি এবং যদি আপসাইডে আমরা নিয়ে যাই তাহলে দেখবো অনেক অনেক শেয়ারের নাম দেখতে পাচ্ছি। তো এগুলো আমার প্রত্যেকটা অ্যাড করে রাখা হয়েছে। তো আপনি যদি অ্যানালাইসিস করতে চান দু তিনটে জিনিস তাহলে এখানে অ্যাড করে নেবেন সিম্পলি, আর বারে বারে আপনাকে ব্যাকে যেতে হবে না। আপনি সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করলেই মিডিলে যে নামটা দেখতে পাবেন সেটাই কিন্তু খুলে যাবে চার্ট। ওকে, তো এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি 5 মিনিটসের একটা টাইম ফ্রেম দেখতে পাচ্ছি। তো এটা কি, এখান থেকে আপনারা সিম্পলি টাইম ফ্রেম চেঞ্জ করতে পারবেন, মানে আপনি কত মিনিটের বা কত দিনের ক্যান্ডেলকে দেখতে পান। সো ট্রেডিং ভিউয়ে আপনি 1 সেকেন্ড থেকে শুরু করে এখানে আপনি 12 মাস অবধি কিন্তু ক্যান্ডেল দেখতে পাবেন। তো যেহেতু ট্রেডিংয়ের জন্য বেশিরভাগ 1 মিনিট, 5 মিনিটস অ্যান্ড 15 মিনিটসের ক্যান্ডেল কিন্তু দরকার হয়, ঠিক আছে। তো আমরা 5 মিনিটসে এখানে রেখে দিচ্ছি, ব্যাস এইভাবে, মানে এক একটা ক্যান্ডেল হচ্ছে এখানে 5 মিনিটসের। এরপরে অ্যানালাইসিস কিভাবে করব, তো অ্যানালাইসিস করার জন্য কিছু কিছু টুলস আমরা ইউজ করব। সো সেই টুলসটা কোথা থেকে অ্যাড করব, দেখুন এখানে টাইম ফ্রেমের পাশে আমরা একটা দেখতে পাচ্ছি পেন্সিলের মতো আইকন। তো পেন্সিলের মতো আইকনে যদি আমরা প্রেস করি তাহলে এখানে আমরা অনেক রকমের অপশন কিন্তু পেয়ে যাচ্ছি। তো দেখুন যার মধ্যে টুলস রয়েছে মেজার, ইরেজার, কিপ ড্রয়িং এগুলো, এবং কিছু কিছু জিনিস কিন্তু লক রয়েছে, মানে যেগুলো আপনাকে সাবস্ক্রিপশান নিতে হবে তবে কিন্তু ইউজ করতে পারবেন। তো দেখুন এইভাবে আমরা যদি দেখতে থাকি তাহলে 100-150টারও বেশি কিন্তু আমাদের ড্রয়িংয়ের অপশান ইকুইপমেন্ট রয়েছে। তো দেখুন সিম্পলি ট্রেডিং করতে গেলে এত জটিল করে লাভ নেই, আমরা সিম্পলি 4-5টা জিনিসই কিন্তু মানে ম্যাক্স টু ম্যাক্স 10টা জিনিস ইউজ করে থাকি, যাদের মধ্যে আপনি কিছু কিছু জিনিসকে আপনার ফেভারেটসেও অ্যাড করতে পারেন।
তো ধরুন আমরা এই ট্রেন্ড লাইনটাকে আমার ফেভারিট করা রয়েছে, তাই আমি এটাকে ফেভারেট করতে চাইছি, মানে ধরুন আপনাদের করা নেই, আপনি ফেভারেট করতে চাইছেন, সেটা কি করে করবেন? ট্রেন্ড লাইনে সিম্পলি প্রেস করে থাকবেন। দেখুন নিচের দিকে চলে আসছে অ্যাড টু ফেভারিটস। তো অ্যাড টু ফেভারিটসের এখানে স্টারে প্রেস করে দিলেই আপনি এখানে ফেভারিটসের অপশানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ট্রেন্ড লাইনটা চলে এসছে, ঠিক আছে। তো এইভাবে কী কী জিনিসগুলো আপনাদের লাগবে সেগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে। সেভাবে আপনারা পরপর এখানে ট্রেন্ড লাইন, এখানে ফিবোনাচি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে প্যাটার্নসের অপশান পাচ্ছেন, এখানে ফোরকাস্টিং, আর যেটা সবথেকে বেশি দরকার হয় ট্রেডারদের জন্য সেটা হচ্ছে এই long position and short position. তো এই লং পজিশন আর শর্ট পজিশনকে আপনারা লং প্রেস করে রেখে অ্যাড টু ফেভারিটসের কিন্তু অপশানে নিয়ে যেতে পারেন। তাহলে সিম্পলি এখানে ফেভারিটসে আপনারা একটা লিস্ট তৈরি করে নিচ্ছেন যেগুলো আপনাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে। তো এগুলো সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওপর দিকে এখানে একটা আমাদের ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি টুলসের, এটা যদি আপনাদের না দেখতে পাচ্ছেন তাহলে সিম্পলি এই যে অপশান রয়েছে, এই দেখুন এখন আমি দেখতে পাচ্ছি না, তো এই অপশানটা যদি আমি অন করে দিই দেন আমি কিন্তু শর্টকাটে এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এই শর্টকাটটা রাখলে আমাদের কি সুবিধা হবে না, আমরা বারে বারে আমাদেরকে কিন্তু এই পেন্সিল আইকনে টাচ করে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে না, আমরা সিম্পলি এখান থেকেই পেয়ে যাচ্ছি। এবারে আমাদের কাজ হচ্ছে যে অ্যানালাইসিস আমরা করব। তো দেখুন সিম্পলি আমরা আপনাদেরকে বোঝানোর জন্য অ্যানালাইসিস করছি যে এখান থেকে দেখুন মার্কেট নিচের দিকে পড়ছে, ঠিক আছে। তো আপনি একটা ট্রেন্ড লাইন ড্র করতে চাইছেন, তো সেই ট্রেন্ড লাইনটা কি করে ড্র করবেন আপনি? দেখুন এখান থেকে আমরা ট্রেন্ড লাইনটা নেব, ঠিক আছে। ট্রেন্ড লাইনটা আমরা নিলাম। তো এবারে ট্রেন্ড লাইন এরকম একটা অপশান পেয়ে যাচ্ছি। তো আমরা সিম্পলি যে কোনো সাইডে প্রেস করবো স্ক্রিনে, ঠিক আছে। আমরা এখানে সাইডে প্রেস করে নিয়ে গেলাম, ধরুন এখান থেকে আপনি টানতে চান, তো এখানে নিয়ে গিয়ে সিম্পলি একটা বাইরে প্রেস করে দেবেন, ব্যাস। তো এই যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে সিম্পলি আপনি নিচের দিকে টেনে আনবেন যেখানে আপনি ট্রেন্ড লাইন ড্র করতে চান। ধরুন এইভাবে একটা ট্রেন্ড লাইন ড্র করতে চাইছেন, সিম্পলি এখানে আনলেন এবং বাইরে একটা ট্যাপ করে দিলেন, ব্যাস আপনার কিন্তু ড্র লাইন, আপনি ট্রেন্ড লাইন ড্র করে নিলেন। তো এরপরে ট্রেন্ড লাইন ড্র করে নেওয়ার পর আমরা যদি এটাকে জুম করি তাহলে কিছু জিনিস লক্ষ্য করব যে দেখুন এখানে কিছু আমরা দাগ বাইরের দিকে দেখতে পাচ্ছি, যেটা ক্যান্ডেলের শ্যাডো বলা হয়। আবার এই জায়গাটাতে ঠেকেনি মার্কেটটা, মানে যে লাইনটা টেনেছি সেটাও কিন্তু ঠেকে নেই, এবং এই জায়গাটাতে খুব সুন্দর ঠেকে আছে। তাহলে কি আপনি চাইলে প্রত্যেকটা যদি লাইন ঠেকাতে চান আপনি কিন্তু আরেকটা যে টুলস রয়েছে সেটা কিন্তু ইউজ করতে পারেন, যার ফলে প্রত্যেকটা লাইন টাচ করে থাকবে। সেটা হচ্ছে এটাকে আমরা ডিলিট করে দেবো। কোনো যদি আপনি ট্রেন্ড লাইন বা টুলসকে ডিলিট করতে চান সিম্পলি এটার উপর প্রেস করবেন, ওপর দিকে এখানে দেখুন কিছু অপশানস আসছে, যার মধ্যে পেন্সিল আইকনে এখানে টাচ করলে আপনি তার কালার চেঞ্জ করতে পারবেন, আপনি এখানে কিছু লিখতে পারবেন এবং পাশাপাশি এখান থেকে আপনি সিম্পলি ডিলিট করে দিতে পারবেন। এবং দেখুন পরের যে টুলসটা আমরা ইউজ করব সেটা হচ্ছে যে এই যে আমাদের এই টুলসটা বলা হচ্ছে, যেটার নাম হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্যারালাল চ্যানেল, ঠিক আছে। এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা টুল। তো আপনারা প্যারালাল চ্যানেল ইউজ করতে পারেন। এখানে প্রেস করবেন এবং সিম্পলি এখানে সাইডে ক্লিক করে নিয়ে যাবেন, এখানে প্রেস করে ছেড়ে দেবেন। তারপরে আপনারা সিম্পলি এইভাবে ড্র করতে করতে ধরুন এত দূর অব্দি আপনারা নিয়ে এলেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আবার বাইরে ড্র করে নিচের দিকে টানবেন, এইভাবে টেনে এখানে অবধি আপনারা নিয়ে আসতে পারেন, ব্যাস সাইডে ক্লিক করে দিন। তো এবারে দেখুন যেটা আপনাদেরকে আমি বলছিলাম, তো এটা যদি আরেকটু আমরা এইভাবে করি তাহলে আমাদের পুরোপুরি টাচ হবে এইভাবে। তো দেখুন সিম্পলি আপনাদেরকে যেটা আমি বোঝাবার চেষ্টা করছিলাম যে এখানে দেখুন টাচ করেছে পুরোপুরি, এখানে যে শ্যাডো বেরিয়েছিল এখন কিন্তু শ্যাডোটা বেরিয়ে নেই, মানে বুঝতে পারছেন যে এই যে রেজিস্ট্যান্স আমরা ড্র করলাম, ওপর দিকে রেজিস্ট্যান্স হয়, তাহলে রেজিস্ট্যান্স একটা জোন আমরা কিন্তু ক্রিয়েট করতে পারলাম এইভাবে। মানে কি যে কখনো এই যে আমরা এটা যদি জুম করে দেখাই, কখনো এখান থেকেও নিচে আসতে পারে, কখনো এই ওপর থেকেও নিচে আসতে পারে, এইভাবে কিন্তু একটা ট্রেন্ড জোন আমরা কিন্তু টানতে পারছি, রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন। তো এরপরে যদি আপনারা সাপোর্ট আর রেজিস্ট্যান্স ড্র করতে চান, যেটা খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা কি করে করতে পারেন, সেটার জন্য আমরা একটু লং টাইম ফ্রেমে চলে যাচ্ছি। সেটা কি এখান থেকে টাচ করে আমরা সিম্পলি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এলাম। এইভাবে আমরা এসে কিভাবে ট্রেন্ড লাইন ড্র করতে পারবো। সো দেখুন এখানে আমরা যদি ট্রেন্ড লাইনের কথা বলি, মানে সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বলি, তাহলে সিম্পলি আমরা একটা হরাইজেন্টাল লাইনটাকে নিয়ে আসব এবং এখান থেকে আমরা কি করব, এই জায়গাটাতে নিয়ে আসব, ধরে জাস্ট সিম্পলি ট্যাপ করে দেবো, ব্যাস that's it. আপনি এখানে বুঝতে পারছেন একটা সাপোর্টের লাইন চলে এলো। ঠিক তেমন আপনি যদি রেজিস্ট্যান্সের লাইন যান, আবার টাচ করে এখানে একটা জাস্ট সিম্পলি টাচ করে দেবেন। এবার রেজিস্ট্যান্স বোঝার জন্য আমরা লাল করে নিচ্ছি, রেড করে নিচ্ছি। এইভাবে বুঝতেই পারছেন একটা সিম্পলি আমরা কি করতে পারছি, একটা লাইন ড্র করতে পারছি দুই দিকে, ঠিক আছে। তো এর যদি আপনারা আবার ডিলিট করতে চান, সিম্পলি সেম প্রসেসে এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এবারে আসি সব থেকে ইন্টারেস্টিং টুলসে, সেটা হচ্ছে যে long position and short position, যেটা সাধারণত আপনারা প্রত্যেকটা ইনভেস্টারদের লাইভ স্ট্রিম বলুন বা এরকম ভিডিওতে দেখতেই পান। কীরকম জিনিস না, দেখুন এখান থেকে সিম্পলি লং পজিশনে যদি আমরা টাচ করি, তাহলে ধরুন এখান থেকে আমি ট্রেড নিচ্ছি এই জায়গাটা থেকে, ঠিক আছে। আমি এখানে ট্যাপ করলাম, দেখুন এই যে একটা ছবি আমাদের সামনে আসছে, এরকম আপনারা ছবি সবসময় প্রায় দেখতেই পান। তো এটার মানে কি, এটা হচ্ছে দেখুন আমি টাচ করলাম, তাহলে এখান থেকে হচ্ছে এই যে একটা মিডলে আমরা লাইন দেখতে পাচ্ছি, এই লাইনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে। মানে এই পয়েন্ট আপনি এন্ট্রি করেছেন এই জায়গাটাতে। আর এই যে নিচের দিকে রেড জোনটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি আপনার স্টপ লস, মানে যদি মার্কেট নিচের দিকে আসে এই রেডে চলে তাহলে লস দেখতে পাবেন আপনি, ঠিক আছে। আর ওপর দিকে গেলে প্রফিট দেখতে পারবেন। তো এখান থেকে যদি কেউ এইভাবে দেখতে চান সেটাও পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও সেটা কত, দেখুন সেটা আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাবো। দেখুন এটাকে আমরা একটু সাইডে নিয়ে নিচ্ছি, এখানে দেখাচ্ছে টার্গেট 21 পয়েন্টের, ওকে, এবং যার পার্সেন্টেজ ওয়াইজ দেখাচ্ছে 0.08%। তো এবারে এইভাবে আপনি কিন্তু এটাকে ছোট বড়ও করতে পারবেন, আপনি যদি মনে হয় এত দূর প্রফিট নেবেন আপনি ওপরে বাড়াতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু কাজ করতে পারেন লংয়ের ক্ষেত্রে, মানে যখন মার্কেটকে আপনি বাই করে টাকা কামাতে চান। আর যখন মার্কেটকে শর্ট সেল করতে চান বা আপনি সেল করে টাকা কামাতে চান তখন কি করবেন, তখন দেখুন এইভাবে সিম্পলি আমরা শর্ট পজিশনে চলে যাব এবং শর্ট পজিশনে ধরুন আপনি এখান থেকে নিতে চাইছেন ট্রেড, ব্যাস সিম্পলি টাচ করে দিন, তাহলে নিচে এলে আপনার প্রফিট হবে। ধরুন এইভাবে আপনি টেনে নিচ্ছেন এবং এই ক্যান্ডেলের হাই আপনি স্টপ লস দিচ্ছেন। তো এইভাবে যদি আপনি প্রথমেই আপনার চার্টে অ্যাপ্লাই করে দেন তাহলে কিন্তু মার্কেটে যে আপস অ্যান্ড ডাউনস হবে আপনার মানে কিছু যায় আসবে না, because আপনি জানছেন আপনার এই যে যখন পুরো গ্রিন জোনে আসবে এবং টার্গেট অ্যাচিভ হবে তখনই কিন্তু আপনি সেই ট্রেড থেকে এক্সিট করবেন। তাহলে এইভাবে long position short position apply করে কিন্তু একটা মানে ভালো ট্রেডার হতে পারবেন। মানে সিম্পলি আপনি বুঝতে পারবেন যে আপনার ট্রেডটা কোন দিকে যাচ্ছে, কোথায় গেলে আপনি প্রফিট বুক করবেন, সেগুলো কিন্তু প্রত্যেকটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এরপরে আমরা যেটাই আসবো সেটা হচ্ছে যে ট্রেডিং করার জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য কিছু ইন্ডিকেটার ইউজ করতে হয়। তো ইন্ডিকেটারগুলো আমরা কোথা থেকে ইউজ করব? তো দেখুন ইন্ডিকেটার ইউজ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা নিচে কিছু অপশান পাবো। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পেন্সিলের সাইডে একটা অপশান রয়েছে, ঠিক আছে, এখানে আমরা প্রেস করব আর আমরা এখানে দেখতে পাচ্ছি হিউজ হিউজ ইন্ডিকেটার আমাদের সামনে আসছে। তো আপনারা যে কোনো ইন্ডিকেটার যেটা ইউজ করবেন আপনাদের ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি যে ইন্ডিকেটার অনুযায়ী সেটা আপনারা এখানে অ্যাড করতে পারেন। যেমন সিম্পলি আমি এখানে MACD add করে নিচ্ছি, moving average convergence divergence indicator, ব্যাস MACD লিখবো, সিম্পলি এখানে অ্যারোতে প্রেস করে দেবো। তো তারপরে দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি মুভিং এভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্সের চলে এসেছে ইন্ডিকেটার, ট্যাপ করলাম, ব্যাস দেখুন নিচের দিকে আমরা দেখতেই পাচ্ছি এইভাবে একটা ইন্ডিকেটারের ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি, আর ওপর দিকে যেরকম আমরা চার্ট দেখতে পাচ্ছিলাম সেরকম চার্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে MACDর আমরা ইন্ডিকেটারের একটা ঘর পেলাম, এখান থেকে আপনার যদি কিছু সেটিং চেঞ্জ করতে ইচ্ছে করে তাহলে সিম্পলি MACDর এখানে আপনি টাচ করবেন এবং এই যে সেটিংয়ের অপশান আমরা পাচ্ছি এখান থেকে আপনি প্রেস করবেন। সো দেখুন এখানে আমরা ইনপুটস, স্টাইল সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি, ভিজিবিলিটি সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি। এইভাবে আপনি ইন্ডিকেটারকে নিচের দিকে দেখে ওপরের দিকেও কিন্তু ট্রেড নিতে সক্ষম হবেন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এর পাশাপাশি এবারে যদি আপনি চাইছেন যে একদিকে নিফটি 50 চার্ট খোলা থাকবে, আবার নিফটি 50 আপনি ধরুন রিলায়েন্সে ট্রেড করতে চাইছেন, তাহলে নিফটি 50 সব থেকে ওয়েটেজ কোন স্টক রাখে সেটা হচ্ছে রিলায়েন্স, ঠিক আছে। আপনি নিফটি 50-তে ট্রেড করছেন, আপনার রিলায়েন্সের শেয়ারটাকে আপনি দেখবেন। এই একটা স্ক্রিন থেকেই কি দুটো জিনিস দেখা যাবে? সেটাও দেখা যাবে। সেটা কি করে সম্ভব না, দেখুন এগুলোকে আমরা একটু ডিলিট করে নিচ্ছি। সেটা হচ্ছে এগুলোকে আমরা একটু ডিলিট করে নিচ্ছি, এখানে এসে আমরা ডিলিট করে নিলাম। তো এটা হচ্ছে নিফটি 50-র চার্ট। তো নিফটি 50-র পাশাপাশি আপনি চাইছেন দেখতে কি না, সেটা হচ্ছে যে নিফটি 50-র পাশে আপনি দেখতে চাইছেন রিলায়েন্সকে বা যে কোনো শেয়ারকে। আমি ফর অ্যান এক্সাম্পল রিলায়েন্সেরই কথা বলছি। তো দেখুন রিলায়েন্সের এখানে কি করব আমরা, সিম্পলি প্লাস আইকনে প্রেস করব, ঠিক আছে। আপনি প্লাসে প্রেস করলেন, প্লাসে প্রেস করার পর আমরা এখানে সিম্পলি রিলায়েন্স লিখে নিলাম, রিলায়েন্স। তো দেখুন এখানে আমরা জাস্ট সিম্পলি টাচ করব। এখানেই হচ্ছে আসল খেলা, যে এইখানে আমরা কিছু অপশান পাচ্ছি, same percent scale, new price scale, new pen. এই যে নিউ পেন যেখানে লেখা রয়েছে এখানে আমরা প্রেস করে নেব। তো এখানে প্রেস করে নেওয়ার পর সিম্পলি ক্রসে প্রেস করব। দেখুন এরকম একটা ইন্টারফেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর যেখানে আমরা কিচ্ছু বুঝতে পারছি না। কিছু কি বুঝতে পারছেন? কেন বুঝতে পারছেন না? Because এটা লাইন চার্ট, এটা কিন্তু ক্যান্ডেল চার্ট নয়। তো আপনাকে এটাকে চেঞ্জ করতে হবে। আপনি কোথা থেকে চেঞ্জ করতে পারবেন? সিম্পলি এখানে আপনি প্রেস করবেন, আবার এমএসিডির মতো এই সেটিংয়ে প্রেস করবেন। সেটিংয়ে এসে আপনাকে স্টাইলে আসতে হবে এবং স্টাইলে আসার পর আমরা দেখতে পাচ্ছি স্টাইল রয়েছে লাইন। এই যে লাইন রয়েছে, তাহলে লাইনটাকে আপনাকে করে নিতে হবে ক্যান্ডেলসে। ব্যাস, ওকে করে দিন। দেখুন এবারে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে সিম্পলি আমরা এখানে টাইম ফ্রেমটা সেম করে নিচ্ছি, 5 মিনিটসের টাইম ফ্রেম করে নিচ্ছি। আর রিলায়েন্সের ক্ষেত্রেও আমরা কিন্তু এখানে 5 মিনিটসের টাইম ফ্রেম করে নিলাম, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে রিলায়েন্সের চার্ট আর ওপরটা হচ্ছে আমাদের নিফটি 50-র চার্ট। তো এইভাবে আপনার দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু কি আপনি যদি আবার মোবাইলটাকে মানে ভার্টিক্যাল করে নেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে, ঠিকভাবে। তো এইভাবে আপনি কি করতে পারেন না, রিলায়েন্সের একদিকে আপনি চার্ট দেখছেন আর একদিকে নিফটি 50 চার্ট দেখছেন, তাহলে এইভাবে দুটো চার্ট আপনি সিম্পলি একটা ইন্টারফেস থেকে, আপনি একটা স্ক্রিন থেকেই কিন্তু দেখতে পাবেন। ওকে, তো এইভাবে যদি আমরা এবারে মোবাইলটাকে একটু ঘুরিয়ে নিই তাহলে কিন্তু আমাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এইভাবে আপনি যখন মোবাইলটাকে ভার্টিক্যালি ঘুরিয়ে নেবেন তখন কিন্তু ওপর দিকে একটা চার্ট এইভাবে সিম্পলি দেখতে পাচ্ছেন, নিচের দিকে একটা চার্ট আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি যদি নিফটি 50-তে ট্রেড করতে চাইছেন, অপশানে কাজ করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি রিলায়েন্সের মতো শেয়ারকে নিচের দিকে রেখে আপনি সিম্পলি দুটোকেই অবজার্ভ করতে পারবেন একটাই মাত্র স্ক্রিন থেকে, যেটাও কিনা শুধুমাত্র মোবাইলের দ্বারা। সো গাইজ, এই হচ্ছে বেসিক্যালি আমাদের ব্যাপার।
সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা দেখলাম যে কিভাবে এই অ্যান্ড্রয়েড ফোনের দ্বারা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস চার্টকে রিড করতে পারবো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।